আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানি চেয়ে। হ্যাঁ, লতা মঙ্গেশকরের কণ্ঠে আমরা সবাই এই গানটি শুনেছি বহুবার, কিন্তু এটা শুধু গানের লাইন নয়, আকাশ প্রদীপ সত্যিকারেরই এক বস্তু। কিন্তু আমাদের এই ব্যস্ত জীবন আর আধুনিকতার চক্করে এই আকাশ প্রদীপ প্রায়ই লুপ্ত। কিন্তু আজও এই আকাশ প্রদীপ দেখা যায় কিছু বনেদি বাড়ির ছাদে। আগেকার দিনে এটিকে বড় লাঠি বা বাঁশের সহযোগে একটি বাক্সের মধ্যে প্রদীপ হ্যারিকেন বা লণ্ঠনের মধ্যেই দেওয়া হতো, কিন্তু এখন এটা শুধুমাত্র একটি ইলেকট্রিক বাল্বে পরিণত হয়েছে। কেন এই আকাশ প্রদীপের ব্যবহার, এর শাস্ত্রীয় ব্যাখ্যাই বা কি? বিভিন্ন মতের মধ্যে যে মতগুলি অন্যতম সেগুলি হল, মহালয়ার তর্পণের সাথে সাথে আমরা পিতৃপুরুষদের শ্রদ্ধা জানাই এবং তাদের জল দিই। এই মহালয়ার অমাবস্যা থেকে কালী পূজার অমাবস্যা অবধি সেই পিতৃপুরুষদের আমরা আলো দেখিয়ে থাকি। আবার বৈষ্ণব মতে এই কার্তিক মাসকে বলা হয় নিয়ম সেবার মাস। এটাও শোনা যায় যে শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে আমরা এই আলো দেখিয়ে থাকি। আরও জানতে পারি যে আমরা পিতৃপুরুষদের, মানে যারা যেসব পিতৃপুরুষরা স্বর্গে চলে গেছেন, শ্রী বিষ্ণু যাতে তাদের যত্নে রাখেন, ভালোবাসেন, আর শ্রী বিষ্ণুর যাতে তারা আশীর্বাদ ধন্য হয়, তার জন্য আমরা এই আকাশ প্রদীপ দিয়ে থাকি। পূর্বপুরুষদের আত্মাকে এই অমাবস্যা তিথিতে আলো দেখানোর এই প্রথাকেই আকাশ প্রদীপ বলা হয়।
Prolapeswari।